সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা রাজশাহী সিটি হাট থেকে যে রোববার বুধবার আপডেটটা দিয়ে থাকি, আজকে আমরা বুধবার হাটে রাজশাহী রুস্তমপুর হাটে আসছি। আজকে সিটির হাটে না গিয়ে রুস্তমপুরে আসলাম কিছু বাছুর গরু দাম জানানোর জন্য, কারণ এই হাট প্রতি বুধবার সকাল 10টার পর থেকে সারাদিন প্রতি বুধবার বসে থাকে। আর রাজশাহী সিটি হাট রবিবার এবং বুধবার। আমরা এই হাট থেকে আজকে নতুন হাটে আসলাম, দেখি কেমন দাম আছে এরকম ছোট ছোট বাছুর গরুগুলো। ভাই, এগুলো সব ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, সব সার ভাই।
সব জাতে শাহীওয়াল জাতের।
হ্যাঁ হ্যাঁ, সাইজ আছে ভাই।
এরকম বাছুর গরুগুলোর বর্তমান দাম কেমন আছে?
ভাই একটু বাজার কম ভাই।
মানে আগের তুলনায় বাজার কম আছে এখন তো একটু বর্ষাকাল এজন্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ এর একটু কম আছে ভাই।
আচ্ছা, এখানকার এটি দুইটা একই জোড়া নাকি? কেমন দাম আসবে বিক্রয় আপনাদের?
নিলে ভাই 52-53 দাম লাগে ভাই পিস।
মানে এক একটা পার পিস 52 থেকে 53।
হ্যাঁ হ্যাঁ, একটু কম আছে নিলে।
এটা মানে নিলে কেমন দাম আছে? 45 থেকে 50 না
না না, নিচে হবে না ভাই, উপরে দাম 50-51 এরকম দেওয়া যাবে।
50-এর? তাই এরকম বাছুর গরু যদি কেউ নিতে চায় এ হাটে, মানে জাতের উপরে দাম আছে, গঠনের উপরে 50-এর উপরে। ভাই বলছে 51 52 এর মধ্যে যাওয়া লাগবে। আমরা এখানে একটা ছাপা বাচ্চা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা, এগুলো কেমন দামের বাছুর বেচা কিনা আপনাদের?
50।
মানে 50 বিক্রয়। চাওয়া বলতে গেলে কেমন দাম চান?
তাও 60-65।
চাওয়া 50 বেচা কিনা। সবগুলো হচ্ছে এগুলো ষাঁড় বাচ্চা। দর্শক বন্ধুরা, আমরা সবচাইতে ছোট একটু বাছুর দেখাবো। সবচাইতে বা এই রুস্তমপুর হাটে যে ছোট ছোট থাক ষাঁড় বাছুর,
হ্যাঁ, 60 বছর।
আজকে কেমন দাম চাইছিলেন বাছুরটার?
চাচ্ছে আপনি 30,000 মানে চাওয়া দাম, বেচা 29।
আর দাম হয়েছে আজকে
দাম হচ্ছে
কেমন কি বলছে?
27-28।
ঘাস খাবে।
এই এতটুকু বাচ্চা বাছুরের দাম হচ্ছে 27-28।
জি,
আসলে গরু বাছুরের জন্য ষাঁড় বাছুর
6.5 বছর।
মানে দুই কাঁধে করে নিয়ে চলে যাওয়া যাবে নাকি?
তা যাওয়া যেতে পারে।
এটা মনে হয় আলাদা না?
হ্যাঁ, এইটা আলাদা।
এটা কি আরো কম দাম নাকি?
তা এটা আমি ভাই বলতে পারলাম না।
এই ভাইয়ের এটা, ভাই আপনার এটা, এটাও কি ষাঁড় বাচ্চা নাকি?
হ্যাঁ ষাঁড় ভাই। দাও নেটে ছেড়ে দাও।
ভাই এই বাছুরটার দাম যেটা আসলে বিক্রয় কেমন দাম হলে করা সম্ভব?
ভাই চা 32, এখন বেচা কিনা কত কি হবে কি করে বলবো?
হয়তো এটা আপনাদের ব্যবসার না বাড়ি?
এটা আমার বাড়ির।
বাড়ির। ভাই যতটুকু আসলে ব্যবসার হলে একটা হয়তো 1-2 হাজার লাভ রেখে বলতে পারতো। তারপরও এটা কি আপনার ব্যবসা না বাড়ির? আমরা দাম করলাম আপনার বাড়ির।
এটি বাড়ির।
তবে এই দাম হলে 27-28 এর মধ্যে বেচার টার্গেট আছে আপনার। হয়তো ওটাও 25-26 এরকম লাগতে পারে নাকি? 25-26।
এটি সাইডে মান বেশি না।
ছোট ছোট যেগুলো হাড্ডি ষাঁড় বাছুর।
লাভ একটু বলছে রে ভাই, একবারই খারাপ নাই।
চাচা আসসালামু আলাইকুম। চাচা এখানকার যে বাছুরগুলো এগুলো আপনাদের কেমন দাম চাচ্ছেন আজকে?
এই দাম চাচ্ছে 35, 36।
চাওয়া দাম। আর যেটা আসলে বিক্রয় করা যাবে কেমন দাম?
বিক্রি বিক্রি ধরুন 30,000, 32,000।
30 থেকে 32। ওই লাল দুইটা আর এই কালো দুইটা কেমন দাম আসবে বিক্রয়?
হ্যাঁ, এখানে একটু কম হবে। এখানে ধরেন যে 28 কেজি হবে।
28। আমরা একটু বাছুর দুইটা একটু দেখাই আপনাদের। ব্যাপক বাছুর গরু আমদানি আপনারা দেখছেন। আমরা যেগুলো দেখলাম ওই পাশ দিয়ে একটু ছোট ছোট একদম কম দামের 28, 35, 45 হাজারের মধ্যেকার। আমরা এই রুস্তমপুর হাটে এখন শেষ মুহূর্তে আপনাদের তার চাইতে একটু বড় সাইজের কিছু সার দেখাচ্ছি।
ভাই আপনাদের আসসালামু আলাইকুম। ভাই এখানকার যে ষাঁড় সবই ষাঁড়, আজকে কেমন দাম চাওয়া আর বেচা কেনা কেমন দামের এগুলো আপনাদের,
85 করে চা দাম।
আর বিক্রয় কেমন দামের?
এটা 75-এর নিচে হবে।
মানে 75-এর নিচে আসবে না প্রত্যেকটাই নাকি? 75-এর উপরে যা বিক্রয় হবে। ভাই গাড়ি আসছে, সবগুলোই হচ্ছে 75-এর উপরে যাওয়া লাগবে। 75 থেকে 80, 85, 82 এর মধ্যেকার সব এখানকার যে ষাঁড় বাছুর গরুগুলো দেখছেন। আজকে এখান থেকে সবাই ভালো থাকবেন। এই রাজশাহী রুস্তমপুর হাট থেকে প্রতি বুধবার বিশাল বাছুর গরুর হাট।